হায় রে সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা ফাটিয়া যায় রে।
রাস্তায় দেখি অনেক অনেক মা মা দেখি রাস্তাঘাটে ভিক্ষা করতেছে, অনেক কষ্ট লাগে ভাই। মা
হায় রে প্রবাসেতে তাকে যারা এই মায়ের আদর পায় না তারা রে। আয় রে প্রবাসেতে তাকে যারা এই মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে দেখব নয়ন বরে রে আমি, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন বরে রে। হায় রে সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা ফাটিয়া যায় রে। হায় রে সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চৌকের জলে বালি সবই যায় রে। কেঁদে কেঁদে চৌকের জলে বালি সবই যায় রে। আয় রে দেশ বাড়িতে তাকো যারা এই মায়ের সেবা করই তারা রে। দেশ বাড়িতে তাকো যারা এই মায়ের সেবা করই তারা রে। যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে। যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে। হায় রে প্রবাসেতে তাকে যারা এই মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন বরে রে, আমি কবে যাব দেশে ফিরে দেখব নয়ন বরে রে।
আহ প্রিয় দর্শক, আসলে আমি এতক্ষণ কখন যে গান শেষ হয়ে গেছে আমি কিন্তু বুঝতে পারি না। বিশ্বাস করেন আমার চোখ পানি টলমল করছে। আর এই জন্ম ধারিণী গর্ভধারিণী মায়ের আরেকটি সন্তান, সে কিন্তু পাশে দাঁড়িয়ে অহরহ করে কাঁদছেন, আমার শরীর দাঁড়িয়ে যাচ্ছেন। এই সিচুয়েশনটা আমি কখনো ফিল করি নাই যে মাকে এত ভালোবাসতে পারে। ছোট ভাই গান গাচ্ছেন, মাকে জড়িয়ে ধরে বড় সন্তান মায়ের পাশে বসে কাঁদছেন। ভাই আসলে আপনার এই কান্নার কোনো মূল্য দিতে পারবো না, তবে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করি যে এমন মাকে ভালোবাসা নিঃস্বার্থে আর কোনো সন্তান বাসে কিনা আমি জানি না, তবে আমরা যাতে সকলেই মাকে এমনভাবে ভালোবাসি। এখন যারা মাকে কষ্ট দেয় তাদের ব্যাপারে কি বলবেন, যদি অশ্রু ভেজা চোখে একটু কথা বলতে চান?
ধন্যবাদ। আমি আমি গুনাহগার, আমার মায়ের শানে গানটি লিখছি। তো আমি অনেক কিছু চিন্তা করে আমরা সবাই যেন আমার মাকে, সবার মাকে এইভাবে ভালোবাসি, আর আমরা যাতে দুঃখ না দিই, আমরা প্রত্যেকটা মানুষে মারে যাতে আমরা খুব ভালোবাসি, আদর করি। আপনারা সবাই এভাবে রাখবেন মায়ের। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে কিন্তু উপস্থিত রয়েছেন পুবাল হাওয়ার যিনি অ্যাডমিন শাহিনুর ভাই, তিনিও দেখলাম চোখ দিয়ে পানি চলে আসে। আসলে এখানে আমরা যারাই উপস্থিত ছিলাম আসলে চোখের পানি ধরে রাখা মানে কারো সাধ্যের মধ্যে নাই যে চোখের পানিটা আপনি ধরে রাখবেন। মাকে এমন ভালোবাসা পৃথিবীর বুকে সন্তান এর চেয়ে বেশি ভালোবাসি কিনা জানি না। শাহিনুর ভাই কি বলবেন এই বিষয়ে?
ভাই কি বলবো, বলার ভাষা নেই। মানে যে গানটা গেছে এই গানটা কিন্তু বাস্তব। যারা প্রবাসে থাকে ভাই, তারা সত্যি মায়ের আদর পায় না। তাদের কথা মনে করে মানে আমার তাদের কথা কল্পনা করতে করতে আমার নিজের চোখে পানি চলে আসছে যে তার তাদের কি ফিল হচ্ছে। তারা কিন্তু প্রবাসে ফ্যামিলিটার জন্য সারাটা জীবন তারা শেষ করে দিচ্ছে টাকার কারণে। আর মা বাবা ভাই বোন সবাই বাড়িতে থাকে, মাটার আদরও পায় না ভাই। আর আমরা মাকে, অনেক মানুষ মাকে কাছে পাইয়া ভাই মার মাকে সেবা করতে পারি না। মা মাকে কি করি, রাস্তা ধাক্কা দিয়ে ফেলে দিই। রাস্তায় দেখি অনেক অনেক মা মা দেখি রাস্তাঘাটে ভিক্ষা করতেছে, অনেক কষ্ট লাগে ভাই। মাকে ভাই, মা থাকতে চিনলেন না, মা চলে গেলে অবশ্যই চিনবেন মা কি জিনিস। এই যে আমাদের মারুফ ভাই, আমি অনেক দূর থেকে হবিগঞ্জ থেকে চলে আসি সুইটা, কেন মার মার গান শোনার জন্য। মার গানটা শুনলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো ভাইও তো শুনছেন ভাই, আপনার কেমন লাগছে?
ভাই এটা একটা মানে এমন অনুভূতি আমার লাইফে কখনো আমি পাই নাই। আমি অনেক দুঃখ কষ্টের কাহিনীর মধ্যে আমি জীবনযাপন করছি এবং দেখছি, কিন্তু আমার কাছে এই যে সিচুয়েশনটা এখন যেটা মানে হৃদয় থেকে একটা যে মানে কি বলবো, হৃদয় থেকে যে একটা অশ্রু ভেজা চোখ বা একটা মানে মুহূর্ত আমি কখনো ফিল করি নাই, এটা আমি ফিল করছি। আমি একটু মার সাথে একটু কথা বলি।
জি
আপনি কেমন আছেন?
ভালো,
এই যে আপনার ছেলে আপনার পা ধরে রয়েছে, বড় ছেলে মাথার উপরে কাঁদছে, এবং আপনার যে সন্তানগুলো আছে নিশ্চয়ই সবাই আপনাকে অনেক ভালোবাসে।
সব ভালো,
এই ছেলেগুলোর জন্য আপনার কতটুকু বুকে গর্ব মনে হয়, তাদের জন্য কতটুকু ভিতরে আনন্দ মনে হয় যে এত সেবা করে আপনার
আনন্দ, আমার আনন্দ, আমার প্রচণ্ড আমি আনন্দ।
আনন্দে আছেন? প্রিয় দর্শক বুঝতে পারছেন, বড় ছেলে মার শানে গান লিখেছে, ছোট ছেলে মার পায়ে ধরে গান গেয়েছে। তার চেয়ে সার্থক জীবন কি হইতে পারে ভাই? মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, মানুষের বাড়ি গাড়ি বিল্ডিং রাজপ্রাসাদ থাকতে পারে, কিন্তু মাকে কজনে সেবা করতে পারে? যদি আপনাদের ভালো লাগে এই মায়ের কারণে ভিডিও শেয়ার করে দেন। এমনও পাষণ্ড ছেলেরা আছে মাকে কষ্ট দিচ্ছে, মার জন্য এক ফোঁটা পানিও চোখের ফালাচ্ছে না, কিন্তু এই ভাইগুলো মায়ের চরণ ধরে বসে আছে। সেই জিনিসটা আমার কাছে হয়তো বা আমার লাইফে আর এমন ভিডিও আমি কখনো করি না, এটা স্মৃতি হিসাবে থাকবে। আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, আপনাদের স্মৃতি হিসাবে থাকবে। তাহলে সব ছেলের জন্য আপনি দোয়া করবেন, আপনার সুস্থতা দীর্ঘায়ু আমরা কামনা করছি।
দোয়া করি,
এমন ছেলে জন্ম দিয়ে আপনার জীবন সার্থক।
আমার দোয়া করি।
আচ্ছা প্রিয় দর্শক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই মুহূর্তটা আমি বিদায় নিতে চাচ্ছি না, তারপরও এই মুহূর্তটা আমি আসলে বিদায় নিতে চাচ্ছি না, তারপরও বিদায় নিতে হচ্ছে। আর আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি যে এই মা ভক্ত যে মারুফ, ওনার কিন্তু একটা পেজ রয়েছে, পেজের নামও কিন্তু মা ভক্ত মারুফ। আপনার এই পেজটাকে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ফলো করবেন, বাইকে সাপোর্ট দিবেন। ভাই অন্য অন্য বিভিন্ন পেজে গান করে ভাইরাল, কিন্তু নিজের পেজটাও চাচ্ছি আপনাদের মাঝে প্রতিনিয়ত তার গানগুলো আপলোড করার জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য, তাই ভাইকেও একটু সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা উপস্থিত দিলেন সবার জন্য শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।